দর্শক, আজকে আমরা জানবো যে হাঁটু ব্যথার স্ট্রাকচার এবং কি ধরনের সমস্যা হলে আমরা হাঁটু ব্যথায় আক্রান্ত হই, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আসলে হাঁটু আমাদের শরীরের সবচেয়ে ওয়েট বিয়ারিং জয়েন্ট। আমরা মেডিকেল ভাষায় ওয়েট বিয়ারিং বলতে বুঝি আমাদের শরীরের যে ওজন, সেই ওজনের 60% ক্যারি করে হয় হাঁটু। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট, যার ফলে আমরা যদি আমাদের শরীরে ওজন বেড়ে যায় তখন দেখা যায় যে আমাদের ওজনের বিরাট একটা অংশ হাঁটুর উপর পড়ে, সেক্ষেত্রে আমরা অনেক সময় হাঁটু ব্যথায় আক্রান্ত হই। এখন আমাদের স্ট্রাকচারটা যদি জানি, একটা হাঁটুর গঠনটা হয় আমাদের মূলত দুইটা হাড় দিয়ে, আমরা যেটাকে বলি ফিমার এবং নিচে টিবিয়া। এই দুইটা হাড় সাথে কিছু সারাউন্ডিং মাংসপেশি, লিগামেন্ট এবং প্যাটেলা নামে আমাদের একটা বোনস আছে, যে কয়েকটা জিনিসের সমন্বয়ে আমাদের হাঁটু গঠিত হয়। আমরা যখন নিচে বসি, নামাজের মতো বসি, টয়লেটে বসি, সিঁড়িতে ওঠানামা করি, এই যে বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলো করছি, এটা কিন্তু আমাদের মাংসপেশি লিগামেন্টগুলো যদি স্ট্রং না থাকে, দুর্বল থাকে, তখন আমাদের এই মুভমেন্টগুলোতে হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতে থাকে এবং এই জয়েন্টের মাঝখানে এক ধরনের আর্টিকুলার কার্টিলেজ থাকে, এটাতে ইরোশন হয় এবং আস্তে আস্তে আমরা ব্যথা অনুভব করি। তো দেখা যায় যে প্রথম দিকে অল্প অল্প ব্যথা ছিল, আমরা খুব বেশি গুরুত্ব দিই না। যখন এই ইরোশনের মাত্রাটা অনেক বেড়ে যায় এবং একটা সময় যে ক্ষয় হতে থাকে, তখন আমরা ব্যথা অনুভব করি। আরেকটা বিষয় হলো, গাড়ির চাকার মধ্যে যেমন গ্রিজ থাকে, আমাদের জয়েন্টের ভিতরে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে। এই ফ্লুইডগুলো আমাদের শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে, পাশাপাশি আমাদের মুভমেন্ট ফ্যাসিলিটেট করে। যেমন আমরা যে অ্যাক্টিভিটিসগুলো করছি সেখানে যদি গ্রিজটা না থাকে তখন হাড়ে হাড়ে ঘর্ষণটা অনেক বেড়ে যায় বা ইরোশনটা অনেক বেড়ে যায়, তখন এক ধরনের ইনফ্লামেশন তৈরি হয়, আস্তে আস্তে করে ব্যথা শুরু হয়। তো আসলে মূলত এই কারণগুলোতেই আমরা বেশি আক্রান্ত হই, যেটাকে আমরা ডিজেনারেটিভ ডিজিজ বলি, যেটা অস্টিওআর্থ্রাইটিস। এছাড়া অনেক সময় দেখা যায় যে আমাদের স্পোর্টস ইনজুরি বা খেলাধুলা রিলেটেড কিছু বিষয় থাকে, এটা কিক করতে গেলাম, আমাদের সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্ট গুলো ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে সামনের দিকে যে লিগামেন্ট আমরা বলি এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, এবং পাশে দুইটা লিগামেন্ট আছে, একটা আমরা বলি মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট, একটা ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্ট, এবং পিছনের দিকে আরেকটা লিগামেন্ট আছে যেটাকে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এই চারটা লিগামেন্ট মূলত আমাদের নি জয়েন্টটাকে স্টেবিলিটি দেয় বা শক্ত করে ধরে রাখে। যখন এই লিগামেন্টগুলো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা আঘাতপ্রাপ্ত হয়, তখন আমাদের হাঁটু ব্যথা অন্যতম একটা কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আরেকটা কারণ আমরা পাই, যেমন দেখা যায় যে প্যাটেলার কথা বললাম, আমাদের ছোট বাটি লাইক একটা মঞ্চ আছে, যেটা আমরা সাধারণ মানুষ বাংলায় বাটি বলে থাকি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আমাদের পুরো নি জয়েন্টের যে মুভমেন্ট এই কন্ট্রোল করে, এবং এর পিছনের যে পার্টটা, এটা অনেক সময় একটু ইরোশন হয় বা ক্ষয় হয়, তখন এটাকে আমরা বলি কন্ড্রোম্যালেশিয়া এন্ড প্যাটেলা। এরকম বেশ কিছু কারণে মূলত আমরা হাঁটু ব্যথায় আক্রান্ত হই এবং এই হাঁটু ব্যথাগুলা যে কারণ, এই কারণ অনুযায়ী কিন্তু চিকিৎসাও ভিন্ন ভিন্ন। সো আমরা অনেক সময় মনে করি যে চিকিৎসার যে উদ্দেশ্য, আমরা একজন চিকিৎসকের কাছে গেলাম, কিছু ব্যথানাশক ওষুধ খেলাম, ব্যথা কমে গেল, আসলে কিন্তু সলিউশন না। তো কি কারণে ব্যথাটা হচ্ছে সেই কারণটাকে আইডেন্টিফাই করা এবং সেই অনুযায়ী চিকিৎসা নেওয়া। ধন্যবাদ সবাইকে।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।